আপনারা দেখতেছেন মুঠে মুঠে গোবর দিচ্ছে এইভাবে দিয়ে, তারপর তামাক কিভাবে গাড়ে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখতেছেন আপনি, তামাক গাড়তেছে। যে জায়গায় গোবর দেওয়া থাকে সেটাকে সুন্দর করে পাশন দিয়ে গোবরে মাটি একখানে করে, করার পরে একটি চারা নেয়। চারা নেওয়ার পরে সে চারাটা অনেক সুন্দর করে ওই জায়গাটায় রোপণ করে। এই হলো তামাকের চারা গাড়ার পদ্ধতি। আমাদের উত্তরবঙ্গে, অন্তত রংপুর ডিস্ট্রিক্টে এই তামাক আবাদ করা হয়। এই তামাকের চাষ করে রংপুর ডিস্ট্রিক্টের লোকেরা। এক জায়গায় দুইটা চারা গাড়লে একটা নষ্ট হয়ে গেলে আরেকটা থাকবে। এই তামাক বড় হলে তখন আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব তামাক কিভাবে কি করতে হয়। তামাকের আবাদ একটা বিষাক্ত আবাদ। তামাক মাদক দ্রব্যের মধ্যে পড়ে। এই মাদক দ্রব্যের জন্য সরকার এই তামাক আবাদ করা নিষিদ্ধ করেছে। তারপরও আমাদের রংপুর ডিস্ট্রিক্টের লোকেরা এই তামাক চাষ করে। এই দেখেন গোবর, এখানে সার, গোবর, ঔষধ মিশানো করা আছে। ঔষধ দেওয়া হয়েছে পোকা মাকড়ের হাত থেকে বাঁচার জন্য। কিভাবে দেখেন মুঠে মুঠে গোবর দিচ্ছে, তারপর সেখানে চারা রোপণ করা হচ্ছে।
জামাতে ইসলাম ক্ষমতা আসলে ইলা করে দিবে না, একবারে বন্ধ হয়ে যাবে।
তামাক মাদক দ্রব্য এই আবাদ করা ঠিক না বেঠিক, আপনারা সবাই কমেন্টের মধ্যে জানাবেন। আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।